হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন Galaxy S twenty four Ultra, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ভিয়েতনামের ফোন, এই যে মেড ইন ভিয়েতনাম। তো এই বড় ভাই তার হাতের ফোনটা দিয়ে উনি এস টোয়েন্টি থ্রি Ultra চালাতো। তো আমার নিয়মিত আমার ব্লগগুলি দেখে, দেখার পরে সে অনুপ্রাণিত হয়েছে যে আমি এখন আপডেট ফোন চলে যাচ্ছে, এস টোয়েন্টি ফোর Ultra যাচ্ছে, এটা হচ্ছে আপনার ভায়োলেট কালার ফোন। তো এটা এখন আনবক্সিং করব। তো বড় ভাই কোথা থেকে আসছেন এই ফোনটা নেওয়ার জন্য? গোপালগঞ্জ থেকে আসছে ভাইয়া। যাই হোক, তো এটা এখন আনবক্সিং করি, দেখি কেমন কালার করেছে, কি আসা বিষয় সব বলতেছি। নেন এখান থেকে টান দেন, একটাই থাকুক। হ্যাঁ, এ হচ্ছে ভাইয়ার ভায়োলেট কালার, অস্থির একটা কালার, অস্থির একটা ফোন। হ্যাঁ, উঠায় ফেলান। এ নতুন ফোনের মজাই আলাদা।
Try another keyboard, then you check. I'm not here in Dhaka. No, I'm not from Dhaka.
এই হচ্ছে ভাইয়ার ফোন, এটাও দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। ভাইয়ারটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে ছিল, আর এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে। তো এই ফোনটা এক্সচেঞ্জ করে নিচ্ছে ভাইয়া। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি। হ্যাঁ, স্টার্ট করেন একটা বেস্ট প্রাইজে। ভাইটা ছিল সিঙ্গেল সিমের ফোন, ভাইয়া ডুয়েল সিম নিয়ে চলে গেছে যে আমার ডুয়েল সিম লাগবে। সেট আপ ম্যানুয়ালি, এটা ইনঅ্যাক্টিভ ফোন অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে। Next, skip, agree, next, next, finish. না ভাইয়া না, সিম ঢুকান, সিম ইজেক্টর দিয়ে নিচে না উপরে দেখেন। এই হচ্ছে ভাইয়া নতুন ফোন নিয়ে নিল ভাইয়া, এখন সিম ভরতেছে। তো ভাইয়ার সাথে এক্সচেঞ্জ হয়ে গেল শেষ পর্যন্ত। অনেক কথা হয়েছে ভাইয়া। কয়দিন ধরে মানে কতদিন ধরে আমার ইউটিউব দেখেন ভাইয়া?
প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেল।
পাঁচ ছয় মাস আমার ইউটিউব দেখে ভাইয়া, আলহামদুলিল্লাহ। তো সবাই অনেকেই আমাকে আমার ইউটিউব দেখে চলে আসে বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপে। জানি না কিরকম মানুষ মানে সার্ভিস দিতে পারি, যতটুকু আমার কাছে সম্ভব হয়, আমার পসিবল হয়, কারণ এগুলো হচ্ছে আনঅফিসিয়াল ফোন। যতটুকু পারি একদম রিজনেবল প্রাইজে আমি আমার বেস্ট প্রাইজে আমি আমার ভাই ব্রাদার যতই আমাদের ইউটিউব থেকে দেখে আসে বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ মালিক। তো ভাইয়ার ফোনটাও ভাইয়া এক্সচেঞ্জ করে নিল। এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই যে ভাইয়ারটা হচ্ছে, ভাইয়া ছিল এটা ল্যাভেন্ডার কালার, এখন নিয়েছে ভাইয়া ভায়োলেট কালার। দুইটা ফোনই অস্থির ফোন। আপনি এস টোয়েন্টি থ্রি আলট্রাও কিন্তু এখন অস্থির ফোন, এটা কার্ভ ডিসপ্লে ফোন, এটাও দুশো মেগাপিক্সেল, ওটা দিয়ে এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, নেক্সট নেক্সট দিয়ে দেন, তাহলে দুইটা সিমই চলে আসবে।
Always access দেন। ও, এই হচ্ছে ভাইয়া চেঞ্জ করে নিল অবশেষে ভাইয়ার ফোনটা দিয়ে, পুরাতন ফোনটা দিয়ে। আপনিও কিন্তু চাইলে আপনার পুরাতন ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারেন যে কোনো ডিভাইস। তো অবশ্যই আমাদের সাথে সরাসরি শপে এসে যোগাযোগ করতে হবে। ঢাকার বাইরেও আমরা প্রোডাক্ট কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি, আপনি চাইলে সেভাবেও পারচেস করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।